হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বাইন্যান্সের moonbix, এটা নিয়ে অনেকেই জানতে চাচ্ছেন, এই airdrop এর আদ্যপান্তটা জানতে চাচ্ছেন, এটার পিছনে কারা আছে। এই বাইন্যান্স মুনবিক্সের নাম শুনে বুঝতে পারতেছেন যে বাইন্যান্স, এর পিছনে সরাসরি বাইন্যান্স আছে। সো নিঃসন্দেহে আপনারা সবচেয়ে বেশি সময় ব্যয় করবেন এই বাইন্যান্স মুনবিক্সের গেমসের পিছনে। যে যত বেশি গেমস খেলতে পারবেন, যে যত বেশি আর্ন করতে পারবেন, সে তত বেশি উপরে উঠতে পারবেন। ওকে, airdrop এর লিঙ্কটা আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। জাস্ট ক্লিক করলে আপনারা এই পেজটাতে চলে আসবেন, দেন লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনারা airdrop এ পৌঁছে যাবেন। এই airdrop এর মূলত কাজটা কি? মূলত কাজটা জাস্ট গেমস খেলা। গেমস খেলা বলতে খুবই সিম্পল গেমস। প্রতি দু চার প্রতি দু এক ঘন্টার মধ্যে আপনি ছয়টা করে ক্লেম পাবেন। আর ছয়টা করে ক্লেমে আপনি যদি মিনিমাম যদি হিসাব করেন, একটাতে যদি একশো করে হিসাব করেন, ছয়টাতে আপনি ছয়শো পাবেন। তবে আমার বিশ্বাস ছয়টাতে আপনি এক হাজার অনায়াসে করতে পারবেন, যারা কিছুই পারেন না এই গেমসে। তো ছয়টাতে যদি এক হাজার পয়েন্ট হয়, আপনি দিনে যদি অন্তত দশ বার এখানে যদি ঢুকেন, এই ছয়টা কমপ্লিট করতে কিন্তু বারো মিনিটের বেশি লাগে না। বারো মিনিট তাও বললাম যেটা সর্বোচ্চ। ছয়টা কমপ্লিট করতে আপনার ছয় থেকে সাত মিনিট লাগবে। আপনি দেখবেন আপনার সামনে আমি ছয়টা কমপ্লিট করবো। ওকে, প্লে গেমে ক্লিক করবেন। প্লে গেমে ক্লিক করার পর আপনারা তো জানেন যে গেমটা প্লে হয়ে যাবে। এখানে কাজ কিছুই না, এই যে জাস্ট এখানে যে রিওয়ার্ডগুলো আছে এগুলো আপনি রিসিভ করবেন। এগুলো এভাবে করে রিসিভ করে নেবেন আর আপনার পয়েন্টটা অ্যাড হতে থাকবে। দেখছেন খুবই সিম্পল টাস্ক। এভাবে করে মোটামুটি যে কিছু পারে না তারও কিন্তু এখানে মিনিমাম দেড়শো পয়েন্ট হবে, মিনিমাম দেড়শো হবে, যে টোটালি জানেই না কিছু এই airdrop এর। আর আপনারা যারা এইটা করবেন, করতে করতে যাদের হাত ক্লিয়ার হয়ে যাবে তারা একটা সময় পয়েন্ট আরও বেশি পাবেন। ওকে, আমি আপাতত আর চাচ্ছি না, কারণ এখানে এগুলো খেয়ে ফেলবে শুধু শুধু, আর সময় বেশি নেই, আট সেকেন্ড আছে। তারপর একটা ট্রাই করলাম। ওকে, একশো সত্তর। এভাবে করে আপনি যদি ছয়টাতে যদি একশো সত্তর করেও যদি পান, মোটামুটি আপনার ছয়টাতে ছয়শো, আরও অলমোস্ট যদি পাঁচ করেও হিসাব করেন প্রায় নয়শো হয়ে যাবে। এভাবে করে কিন্তু আপনারা এখান থেকে এই airdrop টা থেকে কিন্তু ভালো একটা airdrop আপনারা পাবেন কিন্তু। সো কেউ এই airdrop টাকে মিস করবেন না। আর প্রথম অবস্থায় আপনাদের যা পয়েন্ট হবে, এরপরে কিন্তু পয়েন্ট আপনাদের আরও বেশি বাড়বে কিন্তু, কারণ কাজ করতে করতে আপনার হাতের এক্সপিরিয়েন্সটা অনেক বেশি বেড়ে যাবে। তখন আপনার হাতের অ্যাকুরেসি অনেক হাই হয়ে যাবে। তখন আপনি দিবেন আর চট করে সাপোজ এই যে একটা তুলে নিলাম, এটা তুললে মাইনাস হবে। এভাবে করে তুলে নেবেন আর আপনার পয়েন্ট অটোমেটিক বাড়তে থাকবে। সো দেখেন তখন গতবার হয়েছিল একশো সত্তর, এবার মোটামুটি একশো নব্বই, প্রায় দুশোর কাছাকাছি।
ওকে, অলরেডি টাইম ওভার, দুশো পাঁচ। তো অ্যাভারেজ আপনি যদি হিসাব করেন আপনার মোটামুটি দুশো থাকবে। তো ছয়টাতে আমি বারোশো হিসাব করে নেই, ছয়টাতে আপনার যদি মোটামুটি আপনার ওই এক হাজার থাকবেই। সো আপনি এরকম পার ডে যদি দশটাও যদি খেলেন, সো সেখানে আপনার দশ হাজার পয়েন্ট পার ডে, দশ হাজার হলে আট দশ দিন কাজ করলে মোটামুটি আপনি ভালো একটা ইনকাম কিন্তু এই airdrop টা থেকে কিন্তু আপনি কিন্তু পাবেন। সো কাজ করার স্টাইল কিন্তু মোটামুটি বুঝতে পারছেন আপনারা কীভাবে মূলত কাজটা করবেন। ওফ, অল্পের জন্য মিস। ওকে, এয়ারড্রপে ফিরে যাই। এভাবে করে আপনারা জাস্ট কিছুক্ষণ পর পর এসে এসে আধা ঘন্টা বা এক ঘন্টা পর পর এসে ছয়টা করে ক্লেম করে যাবেন আর পয়েন্টস আর্ন করতে থাকবেন। আর এই moonbix পিছনে কিন্তু বাইন্যান্স আছে, সো কেউ কিন্তু এই airdrop টাকে মিস করবেন না। যদি মিস করেন মাস্ট বি আপনাদেরকে পস্তাতে হবে। আর moonbix যে কোনো আপডেটের জন্য অবশ্যই আমাদের Telegram এর মধ্যে ফোকাস রাখবেন। আমরা আমাদের Telegram এ আমরা যে কোনো আপডেট খুব সহজে এই আপনাদের কাছে কিন্তু সবার আগে কিন্তু পৌঁছিয়ে দিই। প্রতিটা নিউজের আপডেট আপনারা সবচেয়ে পেয়ে যাবেন। আর বর্তমানে সবচেয়ে যে হট যে এয়ারড্রপগুলো আছে, হট ইলেভেন airdrop, সেই ইলেভেন airdrop আমি আপনাদের মাঝে কিন্তু সামনে উপস্থাপন করে দিয়েছি টোটাল এগারোটা লিস্ট সহকারে, যেটা কিনা এই পোস্টের পিন করা থাকবে। দেখেন পিন করা আছে কিন্তু পোস্টে। আমাদের Telegram এ ঢুকলে কিন্তু এখানে পিন অবস্থায় কিন্তু আপনি পাবেন। এরপরে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই সরাসরি ডাইরেক্ট মেসেজ করবেন। সো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।